Hi guys, welcome to my new vlog. তো আজকে আমি একদম রাস্তা থেকে ভ্লগটাকে স্টার্ট করলাম। এখন যাচ্ছি ওই বাড়িতে। তো মোটামুটি 12টা 12:30 একটা মতো বাজে। আর আজকে হচ্ছে কি বলে ওটা, ও তো সকালবেলা বেরিয়েই গেল, তখন আর ভিডিও করতে পারিনি। ঘুম, মন খারাপ সব কিছু একসাথে, তো সেই জন্য তখন করিনি। তো এখন ভাবলাম যে চলো যাচ্ছি বাড়ির দিকে, তো সেই জন্য ভ্লগটাকে স্টার্ট করলাম। চলো দেখতে থাকো।
এই জাস্ট এই বাড়িতে আসলাম, আর আজকে এত গরম, আমি তার মধ্যে ছাতা আনতে ভুলে গেছি। হাতে জিনিসপত্র ছিল, ব্যাগ ছিল, সব নিয়ে আমি আর কোনো ভ্লগ করতে পারিনি। আমি ভাবলাম একেবারে বাড়ি গিয়েই ভ্লগ করি, কারণ জীবন বেঁচে থাকলে আমি পরেও ভ্লগ করতে পারবো, কিন্তু ওই ভ্লগের চক্করে যদি আমার এখন কিছু একটা হয়ে যায় তো আমার গেল সব। তো সেই জন্য মা গ্লুকন-ডি গুলিয়ে দিল, এখন খাচ্ছি। আজকে আমি সকাল সকাল ভ্লগ দিয়ে দিয়েছি, আমি কালকে রাত্রিবেলা এডিট করে তারপরে ঘুমিয়েছিলাম। সকালবেলা সব জায়গায় পোস্ট করে দিয়েছি, এখন শুধু শর্টসগুলো করা বাকি আছে, এগুলো এখানে হয়ে যাবে, করে নেবো। আমি কত যুগ পর আমি আবার নিজের জায়গাটা এসে বসলাম, মানে এইটা আমার সবসময়ের জায়গা, সবসময় আমার খুব ভালো লাগার একটা, মানে কি বলবো, এই বাড়ি হয় না যে সবারই একটা করে নিজের মানে জায়গা থাকে, যে জায়গাটা থেকে সবসময় মানে এখানেই যাই করো না কেন এই ভালো লাগার জায়গা থাকে, খারাপ লাগার জায়গা থাকে, মানে সব কিছু ভালো খারাপ আনন্দ সব কিছু একটা কোণ থাকে সবারই। দেখবে পড়াশোনাও দেখবে একটা কোণ ছাড়া অনেকের মানে ভালো ফেভারিট স্পট থাকে আর কি। তো পড়াশোনা ওইখানে না পড়লে পড়া মুখস্থ হয় না। তো আমারও এই জায়গাটা সেরকম ছিল। আমাকে কেউ কোথাও বাড়িতে খুঁজে পাক আর না পাক, ঠিক এখানে এসে দেখলে দেখবে আমি এখানেই বসে আছি। তো এখন সত্যি কথা বলতে বাড়িতে গেলে পরে না এত নিজেকে মানে কি বলবো, বাড়িতে গেলে পরে বলছি বাড়িতে, এই বাড়িতে আসলে পরে মানে ভীষণ নস্টালজিক ফিল হয়, মানে যেটা আগে বুঝতাম না, এখন যত দিন যাচ্ছে, বিয়ের যত বয়স এগোচ্ছে, তত জিনিসগুলোকে বুঝতে পারি। এখন নিজের বাড়িটাকেই মনে হয় একটু অচেনা অচেনা লাগছে যে আমি এই বাড়িটাতে থাকতাম, এই বাড়িতে আমি এই করতাম, এখন আমি নিজে এই বাড়িতে কয়েকদিনের জন্য ঘুরতে আসছি, আবার খুঁটির লোটা কম্বল নিয়ে আবার চলে যাচ্ছি। তো যদিও আমি সেরকম কিছু মানে নিয়ে আসি না, আমার তো সবই এখানেই রয়েছে, কিন্তু মানে হয় না যে মানে জিন্স টিন্স যেগুলো ভালো ভালো ছিল আমি সব ওখানে নিয়ে গেছি। তো এই বাড়ি আমি প্রথম যেখান থেকে মানে আমি ও বাড়ির থেকে কয়েকটা টপ, জিন্স এইগুলো আমি নিয়ে এসেছি। এই হচ্ছে ব্যাপার। জামাই ষষ্ঠীর ব্লগটা যখন আমি পোস্ট করেছি না, আমি আজকে এখন একটু আগে কমেন্টগুলো চেক করছিলাম, তো সেখানে একজন কমেন্ট করেছো, তো সেটা হচ্ছে যে আমি যেহেতু আগের দিনের ব্লগটায় বলেছিলাম যে সৌরভ ঘুরতে যাবে, এই তার জন্য আমি কয়েকদিন এই বাড়িতে এসে থাকবো। তো সেখানে একজন কমেন্ট করেছো যে বর যাচ্ছে বলে তোমাকেও যেতে হবে, আর তুমি শ্বশুর শাশুড়িকে ছেড়ে চলে আসবে, এটা কেমন শিক্ষা? আমার শ্বশুরবাড়ি, আমার হাজব্যান্ড, তাদের কারোর কোনো প্রবলেম নেই। ইভেন আমাদের বাড়িতে যেহেতু মানে আমার শ্বশুরবাড়িতে যেহেতু কি বলবো মানে জামাই ষষ্ঠীতে থাকার নিয়ম নেই, আমি ঠিক করেই রেখেছিলাম কি পরের দিন থাকবো, সেটা ও থাকলেও থাকতাম না থাকলেও থাকতাম, কিন্তু যেহেতু ও ঘুরতে চলে যাচ্ছে আমি সেই হিসেবে এখানে এসেছি, তো সেটাই। আর আরেকটা কথা হচ্ছে যে দেখো, জেনুইনভাবে ভাবতে হবে জিনিসগুলো, হ্যাঁ। কারণ হচ্ছে ও কোথাও ঘুরতে যাচ্ছে, ও কিন্তু কোনো কাজের সূত্রে যাচ্ছে না। যদি কাজের সূত্রে যেত আমি অবশ্যই ওখানে থাকতাম, দেখতাম, সব কিছু করতাম। তো ও যেহেতু ঘুরতে যাচ্ছে, আমিও তেমনি ঘুরতে এসেছি। আমি আমার মামার মায়ের কাছে ঘুরছি। ওর ঘোরার ধরনটা আলাদা, আমার ঘোরার ধরনটা আলাদা, এই হচ্ছে ব্যাপার। তো এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে বেশি একটা মাথা না ঘামানোই ভালো। আমরা নিজেদের লাইফে নিজেরা ভীষণই ভালো আছি, আমাদের লাইফে যা যা ঘটছে সেগুলোই তোমাদেরকে আমরা দেখাই, ব্যাস এটুকুনি। আর শিক্ষা নিয়ে বলছো, আমার বাবা মা আমাকে সেই শিক্ষাটাই দিয়েছে যেটা ন্যায্য, আর সেই জন্যই হয়তো কোথাও মানে কোথাও কিছু অন্যায় দেখলে বা কোথাও কিছু মানে খটকা লাগলে সেটা টপ করে আমরা উত্তর দিতে পারি। তো আমার মনে হয় শিক্ষা এটাকেই বলে। যদি নাটক করে চুপচাপ বসে থাকি বা আমার যেটা ভালো লাগছে না সেটা চুপচাপ সহ্য করে নিই, সেটা পুরোপুরি নাটক। আমার মনে হয় সেটা পুরোপুরি নাটক। যেটা আমার মুখে এক, আমার মনে আর এক চলছে, সেটা কখনোই জেনুইন হতে পারে না। এই হচ্ছে ব্যাপার। আর আমি সেরকমই একটা মেয়ে, যেটা আমার ভালো লাগে না সেটা আমি মুখের ওপর বলে দেবো। সেটা আমার শ্বশুরবাড়ির লোকজনও জানে যে ঠিক আছে, আমাকে দেখতে হয়তো মনে হয় যে ও চুপচাপ সহ্য করে নিতে পারবে, ঠিক আছে, ওকে যা ইচ্ছা তাই বলা যায়, একদমই নয়। যেটা আমার ঠিক মনে হবে আমি সেটাকে বলবো, যেটা আমার মনে হবে যে না এটা ঠিক হচ্ছে না, সেটা আমি সঙ্গে সঙ্গে সেটা বলবো। এই হচ্ছে ব্যাপার। একদিকে যেমন তোমরা বললে যে শ্বশুর শাশুড়িকে ছেড়ে চলে আসবে, তো যে আমার মনে হয় যে দুদিকেই না একটু ভাবা উচিত, ঠিক আছে? সবসময় একতরফা ভেবে লাভ নেই। আর কতদিন চলবে বলো তো যে ছেলেদের মায়েদের প্রতি এরকম দরদ কতদিন চলবে একটু বলবে? আমার মায়েরাও তো রয়েছে, অনেক মেয়ের মায়েরা রয়েছে যারা প্রথম মানে একা মেয়ে, তাদের বিয়ে হয়ে যাওয়ার পর মা বাবারা একা থাকে। কখনো কি কাউকে বলতে শুনেছো যে যাও গিয়ে দুদিন মায়ের বাবার কাছে থেকে আসো? তখন যদি দুদিনের জায়গায় 3 দিন থাকে বা 10-12 দিন যদি থাকে, কেউ যদি এক মাস থাকে, তখন পাড়ার লোকে কি বলবে? ও কি চলে আসলো, ওর কি আর যাবে না? তো জিনিসগুলোকে না এবার একটু চেঞ্জ করা উচিত, ঠিক আছে? যে দুদিনের জন্য কেউ যাচ্ছে মানে এটা না যে সেই পুরো মানে কি বলবো চলে আসছে বা ঘুরতে যাচ্ছে, কেন শ্বশুর শাশুড়িকে রেখে চলেছে। এই জিনিসগুলো চেঞ্জ করো ভাই, এই জিনিসগুলো ঠিক নয়। আর আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, আমি চাই যে ভালো শিক্ষাটাই বা আমার থ্রুতে ভালো জিনিসটাই যাতে মানুষ শিখুক, তাই না? সেই জিনিসটাই আমি বলবো। তোমরা আমাকে দেখেছো যে আমি ওই বাড়িতে যখন থাকি সবাইকে নিয়ে একসাথে থাকি, এ বাড়িতে যখন থাকি আমি সবাইকে নিয়ে একসাথে থাকি। ইভেন আমরা ঘুরতে যাই একসাথে, যখন আমরা ঘুরতে যাই তখন কি কেউ একজন বলেছে? আমি একজনকে শুধু দেখেছিলাম এই কমেন্টটা করতে, তোমার বাবা মাকে নিয়েও এবার যাও। আমার খুব ভালো লেগেছে কমেন্টটা। হ্যাঁ, সুযোগ পেলে বা সময় সুযোগ হলে অবশ্যই যাব। সবে তো ঘুরে আসলাম, আর ওর যেহেতু এটা অফিস ট্রিপ ছিল সেই জন্য তো কোনো ফ্যামিলিকে নিয়ে যায়নি, ও নিজে একাই গেছে।
চলো এবার কলকাতা থেকে সোজা একটু কেওনঝড়ে ঘুরে আসা যাক। না না, বুঝতে পারছো না তো? না না, আমি যাইনি ঠিকই, কিন্তু আমার বর মনে করে আমার জন্য এই ক্লিপসগুলো পাঠিয়েছে। আর সত্যি কথা বলতে আমি বিশ্বাস করো একবারের জন্য ওকে বলে দিইনি ভিডিও করার কথা, ও নিজে থেকে এই ভিডিওগুলো করেছে। আর প্রথমবার মানে সত্যি কথা বলতে বিয়ের পরেই প্রথমবার ও একা একা ঘুরতে গেছিলো, তো মানে গেছে, তো সেই কারণে আমারও মানে মনটা ভীষণই খারাপ হচ্ছিলো, কারণ আমি নিজেও ভীষণ ঘুরতে পছন্দ করি, সেটা তোমরা সবাই জানো।
আর আমার সত্যি কথা বলতে একদমই ভালো লাগছিলো না। ইভেন ও সকালবেলা যখন মানে যাচ্ছিলো, আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, মন খারাপ হচ্ছিলো, মানে চাপা একটা অভিমান হচ্ছিলো। আমি সেটা বলে বোঝাতে পারবো না। হয়তো কিছু কিছু জিনিস আছে যেগুলোর হয়তো মনে এফেক্ট পড়ে, কিন্তু কাউকে বোঝানো যায় না। তো সেরকমই একটা মোমেন্ট আমার জন্য ছিল। কিন্তু যখন ও আমাকে এই জিনিসগুলো পাঠালো, আর সত্যি কথা বলতে তোমাদের সাথে প্রথমবার আমিও এই ভিডিওগুলো এডিট করতে করতে এখন দেখছি যে না, জায়গাটা সত্যি ভীষণই সুন্দর। আর ওরা যেখানে গেছে সেই জায়গাটার মধ্যে আছে হচ্ছে তোমার জঙ্গল, পাহাড়, ঝর্ণা সব একসাথে। হয়তো তোমরা উড়িষ্যার মধ্যে যারা যারা থাকো বা নাম হয়তো শুনেছো এই জায়গাটার কেওনঝড় বলে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম এই নামটা শুনছি। আর প্রথম প্রথম জানো তো আমি এই নামটা মনেই রাখতে পারতাম না। আমাকে যদি কেউ বলতো, মানে এইটার ওর প্ল্যানিং তো অনেকদিন আগে থেকেই হয়েছিল, তো সেই কারণে না আমাকে অনেকে জিজ্ঞেস করতো যে ও কোথায় ঘুরতে যাচ্ছে, আমি কিছুতেই বলতেই পারতাম না। কিন্তু এখানকার ওয়েদারটা নাকি ভীষণই ভালো, মানে আমাদের এখানকার থেকে ওখানকার মানে গরমটা অনেকটাই নাকি কম আছে, আমাকে যেটুকু যা সৌরভ বললো। আর ভিউগুলোও তো আমার ভীষণই ভালো লাগছে। আর অবশ্যই যেটা চোখে দেখা যায় মানে সরাসরি, মানে ফোনে বা ভিডিওতে অতটা ফুটিয়ে তোলা সম্ভব না, কিন্তু তার মধ্যেও আমি যেটুকু দেখতে পাচ্ছি আমার ভীষণই ভালো লাগছে। আর ও যে মনে করে তোমাদের জন্য এই ভিডিওগুলো বানিয়ে এনেছে, এর থেকে আমি বুঝতে পারছি যে ও আমার সাথে সাথে তোমাদেরও কতটা পছন্দ করে বা ভালোবাসে, আর ও নিজেও এই ব্যাপারগুলোকে মানে এনজয় করে। আর ওর কাছেও মানে এই জিনিসগুলো সারা জীবনের একটা মেমোরি হয়ে থেকে যায়। তো সেই কারণে ও এই ভিডিও পারপাস এই বিষয়গুলোকে না ভীষণই পছন্দ করে। ওরা ওখানে 3:30 4টের মধ্যে পৌঁছে গিয়েছিলো। তো তারপরে লাঞ্চ করে সাইট সিন করতে বেরিয়েছিল। তো তখনকার ভিডিওগুলোই এইটা। তো আজকের মতো এটুকুই আমাকে পাঠিয়েছে, আর এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম আপাতত। তো পরের দিন আবার যেটুকু পাঠাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এবার সন্ধ্যেবেলা আমি একটু বেরিয়েছিলাম, আমার একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, মানে স্কুলের বন্ধু। তো আমাদের অনেক দিন ধরেই প্ল্যানিং চলছিল, কিন্তু আমি তো এখানে এসে বেশি থাকি না, তো সেই জন্য আর দেখাও হয় না। তো এবার যখন আছি, ও বললো তাহলে আমি অফিস থেকে ফেরার পর এই কুদঘাটে চলে আয়, ওখানেই দেখা করবো। তো ওখানে একটা ক্যাফেতে আমরা গিয়েছিলাম। তো এখানে এসে ও নিয়েছিল বার্গার, আমি নিয়েছিলাম স্যান্ডউইচ। তো কিছুক্ষণ গল্প টল্প করে এবার বাড়ির দিকে আসছি। আর আসার সময় বাবার দোকানেও একটু গিয়েছিলাম। তো তারপরে বাবা আর আমি একসাথে সাইকেলে করে আজকে বাড়ি ফিরছি। আর আমার এই সময়টাতে পুরো একদম ছোটোবেলার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছিলো। তারপর সকালবেলা বাবা আমাকে কোচিংয়ে দিয়ে আসতো। তো সেই সব কিছু মানে একটা খুব সুন্দর মেমোরি। আর এগুলো যতই বড় হই না কেন এই জিনিসগুলো কোনো দিন ভুলতে পারবো না।
এই ভ্লগটা খুবই ছোট করেছি আর খুবই একদম শর্ট একটা ভ্লগ হয়েছে, কারণ আমি সবসময় বলি যে এখানে আসলে না মানে আমার ভ্লগ করার মুডই থাকে না, মনে হয় শুধুই গল্প করি এরকম একটা ব্যাপার। তবুও যা আপডেট কিছু না কিছু ছোটোখাটো করে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, কালকে হচ্ছে উত্তর বার্থডে, কালকে হচ্ছে 3 তারিখ, 3রা জুন, তো মঙ্গলবার। আর আজকে আমি একটুখানি বেরিয়েছিলাম বিকেলবেলা, আমার একটা বন্ধুর সাথে, মানে স্কুলের একটা বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম। তো ফেরার পথে
ভাবলাম যে একেবারে তাহলে গিফটটা কিনেই নিয়ে যাই, তো সেই জন্য তখনও তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, এখনও পারবো না, কারণ হচ্ছে সব র্যাপ করা রয়েছে, ওরাই কালকে তোমাদেরকে দেখাবে। এর আগে হচ্ছে 30শে মে, তো 30 তারিখে আবার প্রচুর বার্থডে ছিল, তো সেই জন্য যেহেতু দুজনের একসাথেই রয়েছে তো সেই জন্য দুজনের জন্যই নিয়ে এসেছি। ও প্রচুর জন্য একটা ইয়ে নিয়েছি, আমি তোমাদের বলে দিচ্ছি কী কী নিয়েছি। তো প্রচুর জন্য নিয়েছি হচ্ছে ওই যে পেন্সিল, পেন সব কিছু রাখার যে একটা সেই অর্গানাইজার বক্সগুলো হয় না, অর্গানাইজার বক্স না, আমি তো পেনের বক্স বা পেন্সিল বক্স এরকমই বলতাম, মানে পেনের ব্যাগ যেহেতু, তো সেইগুলো, তো ওইটা একটা নিয়েছি। আর উত্তর জন্য নিয়েছি হচ্ছে একটা লিপস্টিক আর একটা নেল পলিশ, এই যে প্যাক করা। আর শেডটা নিয়েছি হচ্ছে এই যে এই দুটোর মধ্যে একটা নিয়েছি, আর কোনটা নিয়েছি সেটাও কালকে তোমাদেরকে পরের ভ্লগে খুলেই দেখিয়ে দেবে। আর তার সাথে খুব স্পেশাল একটা জিনিস নিয়েছি, সেটা দেখাচ্ছি, দাঁড়াও। স্পেশাল বলতে কি, খুবই সামান্য জিনিস, তো আমি ক্যামেরা অন করেই তোমাদেরকে বলছি, আর মাও সেটা জানে। দাঁড়াও, এ নাও
কি আমার কি নেল পালিশ কিসের?
Mother's Day gift.
Mother's Day কি?
হ্যাঁ,
Thank you, thank you.
welcome.
হ্যাঁ, তা রয়েছে তো নেল পালিশ তো ছিল রে।
শাশুড়ি মাকেও দুটো নেল পালিশ দিয়েছে, তোমাকেও দিয়েছে।
নেল পালিশ তো আমার আগে একটা এনে দিয়েছিলি, সেইটাই তো শেষ হয়নি, সেই নেই এটা।
ঠিক আছে পড়ো। আর এইটা আমি নিয়েছি, আমি নেল পালিশ কিনতে আবার আমি নেবো না সেটা কি করে হয়?
হ্যাঁ, কি কালো কালার এনেছিস নাকি?
না, এটা কালো কালার দেখে মনে হচ্ছে কালো কালার এনেছি।
দেখে তো মনে হচ্ছে নীল কালার।
দাও আমি তোমায় খুলে দেখিয়ে দিই।
দাঁড়া,
পুরো আমার হাতে পরা যাবে না, আমার হাতে নেল পালিশ ভালো রয়েছে।
আমি কি পরাই দেবো?
তোমার তো এটা খোলো, এটা খোলো,
আমার হাতে তো আমার কালারটা তো ভালো কালার আনছিস।
খোলো,
দাঁড়া, সে নিয়ে একটু কোথায় পরাবো? হাতে?
তোমার হাতে পরো একটা আঙুলে।
আমার হ্যাঁ পরবো
তো
কি একদম মানে আকাশিও না, না
কিরকম একটা স্কাই না সি গ্রিনও না, একটা কি কালার যেন, কি ভালো লেগেছে তাই জন্য
ও তো আমারটা দেখাই
পরো।
কি কালার এনেছিস? এ তো মেরুন কালার আমার রয়েছে তো আরেকটা রে। নেল পালিশ তো কিনি নি।
হ্যাঁ এনে রেখে দিয়ে আসছি।
এটা এই এবার এইটা
তুমি তো আবার এই কালার ছাড়া পরো না, তাই জন্যই আমি এরকম কালারই নিলাম।
ভালো করেছিস না, ভালো হয়েছে তাই তো বলছি। এটা তো ভালো মিষ্টি কালার, কালারটা মিষ্টি কালার। হ্যাঁ ভালো হয়েছে। তিনটে কালার কি সুন্দর, তিন আঙ্গুলে তিনটে কালার।
খোলা রয়েছে একটা নেল পালিশ পরেই নাও হাতে, যে কোনো একটা।
হ্যাঁ তিনটে রয়েছে, তিন রকমের।
তো সেটাই তো বলছি, আর দুটোতেও পরে নাও তাহলেই হয়ে যাবে।
আর দুটোতে পরবো তাহলে, দাঁড়া আর ধরে এটাই পরি। এই তিন রকমের কালার দেখলে তো সবাই বলবে হ্যাঁ যা।
তো সেটাও একটা ডিজাইন হয়ে গেছে।
হ্যাঁ এই দেখ, তিন রকমের কালারে।
ভালোই হয়েছে।
ভালো হয়েছে, কিছু না, ভালো হয়েছে। আমার অনেক দিন হয়ে যাবে।
আর এইটা ভাই নিয়েছে ওয়াইল্ড স্টোনের। সেই ছিল আমাদের আজকে ছোটোখাটো শপিং। এই যে।